শাশুড়ি বৌমা দুজনে মিলে আলতা।
নমস্কার, আমি মুন্নি, আপনাদের সকলকে আমার একটি নতুন ব্লগে স্বাগত জানাই। আজ হচ্ছে মহাশিবরাত্রি। মহাশিবরাত্রির আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা রইল। সকাল সকাল আমরা সবাই স্নান করে ফেলেছি, মা আর আমি এখানে ঘরে পুজোও দিচ্ছি। পুজো টুজো হয়ে গেলে যেতে হবে একটু মার্কেটে, যেহেতু আজকে শিবরাত্রি রয়েছে, ফল টল কিনতে যেতে হবে।
বাজে এখন সাড়ে বারোটার মতো। আজকে রয়েছে শিবরাত্রি, তো সকাল সকাল পুজো হয়ে গেছে দেওয়া। গিয়েছিলাম দুজন মিলে আমরা বাজারে, এই জাস্ট বাজার করে এলাম। আর আজকে বাইরে ভীষণ রৌদ্র, আর যেহেতু আজকে উপোস থাকবো তো রোদ রোদে গেলে দেখবি পিপাসা পাবে। এখন আমার পিপাসা পেয়ে গেছে, গলা শুকোচ্ছে। যেহেতু আজকে চতুর্দশী এগারোটার সময় লেগে গিয়েছে। ও ঠাকুমা দুধও নিয়ে চলে এসেছে। এসি ওই পুজোর বাজার কিছু করার ছিল, ফুল আর ফল টল মিষ্টি টিষ্টি এগুলো নিয়ে এসেছি আজকে বাজার করে। এখন যেহেতু আজকে চতুর্দশী এগারোটার সময় লেগে গিয়েছে, বিজুদাকে ফোন করেছিলাম যে মন্দির কখন যাব, ও বললো যে রাত্রে ওই নটা সাড়ে নটার দিকে এসো। কর্তাবাবু তো দশটার সময় ফ্রি হয় প্রতিদিন রাত্রে, তো ভেবে রেখেছি দশটার সময় যাবো, সবাই মিলে বাড়ি মন্দিরে পুজো দিয়ে এসে তারপর যা ফল টল যা খাওয়ার খাবে। কালকে সকালবেলা সাড়ে আটটার সময় নাকি চতুর্দশী ছুটে যাচ্ছে, তো সেই কারণে আজকে সবাই উপোস করবে, তাই নিরামিষ রান্না হয়েছে ঠাকুমার জন্য। ঠাকুমার খাওয়া দাওয়া কমপ্লিট। রাত্রেবেলা আমরা সবাই যাবো মন্দিরে পুজো দিতে।
এই যে বাজার থেকে নিয়ে এসেছি একটা বেল, এখানে রয়েছে অনেক রকমের ফুল, রয়েছে মিষ্টি আর রয়েছে কিছু ফল। এই হচ্ছে বাজার আজকের। শিবরাত্রির পুজো তো রাত্রেবেলা রয়েছে, তাই সমস্ত কিছু রেডি করে দিনের বেলায় রেখে দিয়েছি। আর এখানে আমরা শাশুড়ি বৌমা পরছি আলতা। শাশুড়ি মা শিবরাত্রির ব্রত কোনোদিনও করেনি, এবার প্রথম আমি করাচ্ছি। যাই হোক, তাই জন্য মাকে বলেছি আজকে রাতে তুমিও আমাদের সাথে মন্দিরে যাবে পুজো দিতে। তাই মাকে এখানে আলতা নেলপালিশ সমস্ত কিছু পরিয়ে দিচ্ছি। মা আবার কোনোদিনও নেলপালিশ টেলপালিশ পরতে পছন্দ করে না, এইরকমই থাকে, কোনোদিনও আলতা পরতে দেখিনি, নেলপালিশও খুব একটা পরে না। তাই আমি আজকে নেলপালিশ আলতা দুটোই পরিয়ে দিয়েছি, আর আমিও পরছিলাম। এই যে কর্তাবাবু এসে আমাদের এখন মজা নিচ্ছে।
শাশুড়ি বৌমা দুজনের থেকে আলতা করছে।
কি করছি?
শাশুড়ি বৌমা দুজনে মিলে আলতা। একজন দেখেন বজরং বলি হয়ে যাবে।
হ্যাঁ দেখি হাতটা। সব শেষে স্নান করে একজন আসছে পুজো দিতে। এখন
আমরা যখন পুজো করছিলাম তখন কিন্তু দুধ দিয়ে যায়নি, তাই ওকে বললাম দুধ যখন দিয়ে গেছে তাহলে তুমি একবার ঘরে পুজো দিয়ে দাও, তারপরে সন্ধ্যাবেলা আমাদের সাথে যাবে মন্দিরে।
পোস্ত খাও, তোমার পোস্ত পোস্ত কি পোড়া না পোস্ত ভাজা কি এটা?
কিন্তু বাজা তো কাঁচাও খাওয়া যায়, বাটা।
আর দুই মা মিলে বেরোলাম, যাচ্ছি আমাদের সামনে এখানে ঝিল পাড় রয়েছে, ওইখানে যাচ্ছি। একটা কি হোয়াইট কালারের ফুল লাগবে, আহ ভাট ফুল না কি ফুল মা বলছে, তো বুনুও বললো লাগবে এটা, তো সেটা তো নিয়ে আসা হয়নি কিনে, তবে এখানে মনে হয় আছে, কারণ এখানে অনেক রকমের ফুলের গাছ রয়েছে, তো যাই গিয়ে দেখি আছে কিনা। আর এই যে উপরে বাঁশের বাগান, এই যে পাহাড়ের মতো রাস্তা, ঠিক আছে আসতে হাত দিব।
উঠতে পারছে না মা। ওই যে নিচ থেকে আমরা উপরে উঠে এলাম। এই যে কোথায় কোথায় জঙ্গলে চলে, আর কোথায় যাচ্ছ? আর যেও না, কত বড় ঝিল।
এখানে বস।
আমাদের ঝিল কোনটা? এটা। আর আচ্ছা আচ্ছা, ওইদিকে একটা আছে, আর এই যে এটাও আমাদের নাকি ঝিল। আমি জানি না কোথায় কোথায় কি জায়গা, কোথায় ঝিল কি আছে, আমি কিচ্ছু জানি না।
আজকে প্রথম আসলাম।
না, আমি আজকে প্রথম আসিনি, আরেকদিন এসেছিলাম, তবে জানি না, জিজ্ঞেস করিনি আমি। আমি ভাবছি লোকের আছে। অনেক বড় ঝিলটা তো। ওইদিকে একটা ঝিল দেখা যাচ্ছে, ওই যে ওইখানেও রয়েছে ঝিল। এটা আমাদের? ও আচ্ছা, কোথায় কোথায় কি জায়গা আছে? এখানে আমাদের জায়গা আছে।
ট্যাঙার কলাই, ট্যাঙার কলাইয়ের গাছ।
ট্যাঙার কলাই।
এটা একটা সেটা লাগিয়ে দিল অনেকদিন।
ওই যে নৌকা নিয়ে লোকগুলো কি করছে ওখানে আবার চললো। দুই মাকে নিয়ে এসেছিলাম ঝিল পাড়ে ঘুরতে। বাবা, রাস্তাগুলো দেখে আসতে নামো, আস্তে আস্তে।
যদি পড়ি
পাহাড় পাহাড় থেকে নামছে এখন। আমরা চলে এসেছি এখন গ্যাংটকে ঘুরতে। ওরে বাবা, চন্দ্রমল্লিকা।
হুম, ওই তো পাতাটা দেখো না, চন্দ্রমল্লিকা।
হ্যাঁ হ্যাঁ, এই পাতাটা সুন্দর লাগছে দেখতে।
এই ফুলটা বেশ ভালো লাগছে।
হুম,
পুরো এত সুন্দর সুন্দর দেখতে, পুরো মন ভরে গেল দেখে। এই যে এগুলো হচ্ছে সার, যেগুলো যে সার চিংড়ি খাওয়া যায় সে হচ্ছে সার। কত নোংরা জলে রয়েছে।
এগুলো আমরা কত টেস্টি করে রান্না করে খাচ্ছি। হ্যাঁ,
শাল শাল
ঘোরা হয়ে গেল আমাদের, কিন্তু ফুল আর পেলাম না। আমরা ঝিলপাড় থেকে ঘুরে ঘুরে বাড়ি চলে এলাম। আর এই যে তিনতলায় উঠে দাঁড়িয়ে রয়েছে পিঙ্কি রানী। আর আমরা চলে এসেছি এখন মান্তুদের বাড়িতে। এই যে মান্তুদের হরি মন্দির। আর এই যে গাছে কি সুন্দর সুন্দর ফুল, কত বড় বড় ফুল। ফুল দেখে পাগল। সবার বাড়িতে, প্রত্যেকটা বাড়িতে দারুণ দারুণ ফুল। ফুল দেখে পুরো মুগ্ধ আমি আজকে। কি সুন্দর সুন্দর ফুল বাবা। কি ফুল কাকিমা ওটা? একটু পিঙ্ক কালারটা, ডালিয়ার মতো দেখতে। চিনো না তুমি ওটা?
না,
কে লাগিয়েছে কাকু? এত সুন্দর টকটকে, ভাঙতেও মানে মায়া হচ্ছে আমার। ওয়াও, এটাও কি সুন্দর। হ্যাঁ, দুই বিয়ানে এখন ফুল ভাঙছে। আস্তে গাছ না ভেঙে দিও। গাছটা সুন্দর লাগছে দেখতে, আর ভেঙো না।
A few moments later.
চা খেয়েছো? ফল খাবে?
ঘড়িতে বাজে এখন ওই সন্ধ্যে সাতটার মতো, আর আমরা সমস্ত কিছু পুজোর জন্য রেডি করে রাখবো, যেহেতু নটা সাড়ে নটার সময় আমরা বেরিয়ে যাবো বাড়ি থেকে মন্দিরের উদ্দেশ্যে। তো তাই জন্য মা বললো যে সমস্ত কিছু রেডি করে রেখে দাও। তাই ভোলে বাবার জন্য আমরা একটা এই যে সাদা ফুলের মালা গেঁথে নিয়েছি, আর একটা গাঁদা ফুলের মালাও করেছি।
সন্ধ্যা দিয়ে এখানে যা যা মন্দিরে নিয়ে যাবো সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এই ঘটের মধ্যে পঞ্চমীটা একটু পরে বানাবো, এখনই বানাবো না, কারণ আমরা সাড়ে নটা দশটার সময় বেরোবো, তাই জন্য এই মালা টালা রেডি করে নিয়েছি। একটা হোয়াইট ফুলের মালা রয়েছে আর এখানে একটা গাঁদা ফুলের মালা রয়েছে। এখন এগুলোকে ঢাকিয়ে রাখা হলো।
A few moments later.
এখানে করছি পনিরের তরকারি। কর্তাবাবুর রাতে ডিনারের ব্যবস্থা চলছে, ওর আজকে হবে এই যে শুধু পনির দিয়ে গ্রেভি মতো বানিয়ে দিয়েছি, আর হবে গরম গরম রুটি।
কি ক্লান্ত?
না, ভালো আছি।
উপোস করে, ঠিক আছে।
দুই মা এখন শুয়ে শুয়ে অপেক্ষা করছে কখন ছেলের ছুটি হবে আর কখন নটা সাড়ে নটা বাজবে যে মন্দিরে যাব পুজো দিতে। আর আমি এদিকে কর্তাবাবুর পাঞ্জাবিটা আয়রন করছি, কারণ যত সব ওর পাঞ্জাবি রয়েছে সবগুলো ফ্ল্যাটে গিয়ে রেখে দিয়েছি। আর এই পাঞ্জাবিটা আমার একদম পছন্দ না, কিন্তু এটাই ওর পছন্দ, এটা নাকি পরবে, তাই আয়রন করছি। আর এটা ও আহমেদাবাদে নিয়েছিল একটা অফিসের পার্টিতে পরার জন্য, তখন দিওয়ালির পার্টি হচ্ছিলো মনে হয়, তো এই পার্টিতে পরার জন্য নিয়েছিল। কিন্তু এই কুর্তাটা এখন তার নাকি পছন্দ না, আর আমার আবার এটা ভীষণ পছন্দ, কিন্তু ও পরবেই না এটা।
পুরো মুখ চোখ কেমন একটা হয়ে গেছে। বাজে এখন সাড়ে নটার মতো। রাতে ডিনারটা কমপ্লিট করে দিয়েছি আর বসলাম আমি এখন এডিট করতে। একটু এডিট বাকি ছিল, দিনের বেলা করতে করতে রেখে দিয়েছিলাম, কারণ পুজোর অনেক জিনিস জোগাড় করতে বাকি ছিল, সেটা করতে চলে গিয়েছিলাম। বাকি মন্দিরে যাব আমরা ওই পৌনে দশটা দশটার সময়, তো ততক্ষণে ভাবছি এডিটটা কমপ্লিট করে নিই। পুজোর পরের দিনের ব্লগ আমার এখনও এডিটিং চলছে, ভেবেছিলাম আজকেই কমপ্লিট করে ব্লগটা আপলোড করবো, কিন্তু হলো না। যাই হোক, কালকে ব্লগটা আসবে।
A few moments later.
বেরোচ্ছি আমরা এখন পুজো দিতে। আর সারাদিন উপোস থেকে রেডি হয়েও ভালো লাগছে না দেখতে, কেমন একটা লাগছে। আর তোমার এটা নেমে যাচ্ছে কেন? এটা লাগাওনি তো তুমি?
কত জোর করে একজনকে এই পাঞ্জাবিটা পরাতে পেরেছি। রাত্রি বারোটা বাজতে এখন পাঁচ মিনিট বাকি রয়েছে, আর মন্দিরে আমরা বসে বসে ওয়েট করছি। সাড়ে নটার সময় মন্দিরে এসেছিলাম, তখন থেকে আমরা বসেই রয়েছে। মন্দিরে ভীষণ ভিড় রয়েছে, আর এবারে ভিড় দেখে নিয়ম চেঞ্জ করেছে, কুপন দিয়ে এবারে পুজো হবে। তো যে যখন আসছে সেই হিসাবে সিরিয়াল নাম্বার ধরে কুপন পাচ্ছে। আমরা পেয়েছি দুশো চুয়াত্তর নম্বর কুপন, তো একদম শেষের দিকে প্রায় আমাদের কুপন। তো তাই আমরা অনেকক্ষণ ওয়েট করার পর ফাইনালি লাইনে দাঁড়িয়ে এখন পুজো দিতে এসেছি। যাই হোক, খুব একটা ভিড় নেই, এখন আমরা একদম শেষের দিকে, লাস্ট পুজো আমরাই দিচ্ছি। খুব শান্তিভাবে ভালোভাবে পুজো দিতে পারছি, একদম ভিড় টির কেউ নেই, সবাই চলে গেছে বাড়ি, আমরাই রয়েছি। এখনও দুপ্রহরের পুজো বাকি রয়েছে, আমরা দুই নম্বর প্রহরে পুজো দিচ্ছি, তিন নম্বর চতুর্থ নম্বর প্রহর এখনও বাকি রয়েছে। ততক্ষণ তো ওয়েট করা যাবে না, তাই পুরোহিত মশাই বললো যে পুজো তোমরা ওই প্রথম প্রহর থেকে শুরু হয়ে গেছে, তো তোমরা এখন পুজো দিতে পারো। তো তাই সবার পুজো দেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর আমাদের নাম্বার এসছে, শাশুড়ি মা পুজো দিচ্ছে এখন, সবার পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমরা বাইরে একটু পুজো দিয়ে বেরোবো। রাত্রি বাজে এখন এই দেড়টা মতো, বাড়ি যেতে যেতে আমাদের দুটো বেজে যাবে।
A few moments later.
চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে দেখি ঠাকুমা আওয়াজ দিচ্ছে, জল খেতে গিয়ে পুরো নাইটি বিছানা টিছানা ভিজিয়ে দিয়েছে। তাই আমি আর মা এসে ঠাকুমার নাইটি টাইটি চেঞ্জ করে দিলাম আর বিছানাটাও চেঞ্জ করে দিয়েছি। আর তার নাকি ঠান্ডা লাগছে, তাই বলছে আমি সোয়েটার পরবো, সোয়েটার পরিয়ে দাও।
মাছ দিয়ে তেঁতুলের টক রান্না করে দেবে? কখন? সকালে? ঠিক আছে, তাহলে কালকে মাছের টক তুমি বানাবে তাহলে? কথা থাকলো তাহলে?
গুড নাইট বল।
ঠিক আছে, এখন ঘুমিয়ে পড়ো।
মানে গুড নাইট।
হুম, গুড নাইট বলো।
বাহ,
এবার রাতে যদি হিসু পায় এবার পিঙ্কিকে ডাকবে, করে চলে যাবে, এগুলো ধুয়ে নিয়ে চলে আসবে। পারবে না কেন? আমি ধুবো না মা ধুবে? মা আমি ধুবো না?
মা দেবে।
বাজে রাত্রি ওই দুটো মতো, এখন বাড়িতে চলে এসেছি আর সবাই মিলে ঠাকুমার সাথে এখন মজা করছি। তো চলো রাত্রি অনেকটাই হলো, এখন একটু করে সবাই ফল আর ওই মিষ্টি মুখে দেবো, এই খেয়ে এখন ঘুমাবো। তো চলো ব্লগটাকে তাহলে আজকের এখানে এন্ড করলাম। ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। টাটা।